নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সামনেই আসছে বিশ্বকর্মা পুজো। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এই রকম সমস্ত স্থানেই বিশ্বকর্মা পুজো করা হয়। আরও উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করা হয়। বিভিন্ন ধরনের পেশার মানুষ এই দিন বিশ্বকর্মা পুজোর আয়োজন করে থাকেন। বন্ধুরা, বিশ্বকর্মা পুজো প্রতি বছর একটা নির্দিষ্ট তারিখেই হয়, আর সেটা সতেরোই সেপ্টেম্বর। কেন এমনটা হয়? কেন পরিবর্তন হয় না বিশ্বকর্মা পুজোর তারিখ? বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশ সঠিক তারিখ, পুজোর সঠিক শুভক্ষণ এবং বিশ্বকর্মা পুজোর আগের দিন সমস্ত রান্নাবান্না করে রেখে পরের দিন বাসি রান্না, অর্থাৎ সমস্ত রকম ব্যঞ্জন সহকারে কোন দেবীর উদ্দেশ্যে নিবেদন করে সেই দিনটি অরন্ধন হিসেবে পালন করা হয়, সেই সমস্ত কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন, এমনকি দেবতাদের প্রাসাদের নির্মাণও করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তাই তিনি দেবশিল্পী নামেও পরিচিত। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন সর্বদর্শী ও সর্বজ্ঞ। সমস্ত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি নিয়ে কাজ করা হয়, এরকম সমস্ত স্থানেই বিশ্বকর্মার পুজো করা হয়। বিশ্বকর্মা পুজো মানেই যেন দুর্গাপুজোর আগমনের ঘণ্টা বেজে গেল। সব দেবদেবীর পুজো তিথি মেনেই করার রীতি রয়েছে হিন্দু ধর্মে, আর সেই তিথি অনুযায়ী বিশ্বকর্মা পুজোর দিন পড়ে সতেরোই সেপ্টেম্বর। হিন্দু ধর্মে সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপরে ভিত্তি করে, কিন্তু শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপরে নির্ভর করে। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন সময় আসে উত্তরায়ণের। সেই সময়ই দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন বলে মনে করা হয় এবং এই সময়ে আয়োজন করা হয় বিশ্বকর্মা পুজোর। শুধু তাই নয়, হিন্দু পঞ্জিকার দুই শাখা সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত উভয়েই এই পুজোর ক্ষেত্রে একমত পোষণ করেছেন। বিশ্বকর্মা পুজো কন্যা সংক্রান্তিতে পড়ে। এই বিশেষ দিনটি ভারতীয় সৌরবর্ষপঞ্জি এবং বঙ্গাব্দের ভাদ্র মাসের শেষ দিন। এই ভাদ্র সংক্রান্তির আগেই বাংলা পঞ্জিকাতে পাঁচ মাসের উল্লেখ মেলে, যার দিন সংখ্যা মোট একশো ছাপ্পান্ন দিন। তাই বিশ্বকর্মা পুজোর বাংলা তারিখটি ইংরাজি ক্যালেন্ডারে সতেরোই সেপ্টেম্বরেই পড়ে। কোনো কোনো বছর উল্লেখিত ওই পাঁচটি মাসের মধ্যে যদি উনত্রিশ দিন কিংবা বত্রিশ দিন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর তারিখ একদিন এগিয়ে বা পিছিয়ে পড়ে। শুধু কলকারখানা বা শিল্পক্ষেত্র নয়, অনেক বাড়িতেও বিশ্বকর্মা পুজো করা হয়। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। বিশ্বকর্মা পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে। এছাড়াও এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার লোকেরা সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের কাছে জনপ্রিয় একটি পার্বণ। বন্ধুরা, অনেক সময় কিন্তু দেখা যায় যে সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্তের মতে অনেক পুজোর দিনক্ষণ বা শুভ তিথি একটু হলেও আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু যেটা অদ্ভুত বিষয় সেটা হলো বিশ্বকর্মার পুজো কিন্তু দুই পঞ্জিকা অর্থাৎ সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত, এই দুই পঞ্জিকা মতেই একই দিনে পড়ে। স্বয়ং বিশ্বকর্মা এই বিশ্বের সৃষ্টি করেছিলেন বলেই তার নাম বিশ্বকর্মা। তিনি নিজেই সৃষ্টি হয়েছিলেন, তাই তিনি স্বয়ম্ভূ। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় ভগবান বিশ্বকর্মা হলেন পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার। শ্রীকৃষ্ণের দ্বারকাও তিনি তৈরি করেছিলেন। বছরে একবার বিশ্বকর্মার মূর্তি গড়ে পুজো করা হলেও অসমের কালীপুরে বিশ্বকর্মার নিজের হাতে তৈরি মন্দির আছে বলে ধর্মীয় বিশ্বাস রয়েছে। প্রতি বছরের মতো এবারেও একত্রিশে ভাদ্র অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হবে। সতেরো তারিখ সকাল সাতটা বাহান্ন মিনিটে অমৃত যোগ পড়ছে আর শেষ হচ্ছে বেলা দশটা ষোলো মিনিটে। আবার বারোটা চল্লিশ থেকে শুরু হচ্ছে এই যোগ এবং থাকছে দুপুর দুটো ষোলো মিনিট পর্যন্ত। বিকেলবেলা এই তিথি শুরু হচ্ছে চারটে চল্লিশ মিনিট থেকে এবং থাকছে সন্ধে ছটা ষোলো মিনিট পর্যন্ত। সন্ধ্যা আটটা চল্লিশ থেকে আবার শুরু হচ্ছে এবং থাকছে এগারোটা ছয় মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা রাত একটা সাতাশ মিনিট থেকে শুরু হয়ে থাকছে রাত তিনটে চার মিনিট পর্যন্ত।
বিশ্বকর্মা পুজোর দিন ভোরবেলা স্নান করে পূর্বপুরুষদের অর্ঘ্যদান করুন এবং গরিবদের যথাসাধ্য দান করুন। এর ফলে আপনি অনেক উপকার এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই দিন ভোরবেলা স্নান করে সূর্য পুজোর পরামর্শ দেন অনেক জ্যোতিষীরা। বন্ধুরা, দেবী পুজোর আগেই কেন বিশ্বকর্মা পুজো করা হয়, অরন্ধনই বা কেন পালন করা হয়, চলুন আজকের ভিডিও থেকে সেটাও জেনে নিন। ভাদ্র মাসের সংক্রান্তি হল বিশ্বকর্মা পুজোর নির্দিষ্ট তিথি। শরৎ ঋতুর আগমনে মা দুর্গার পুজোর জন্য সকল মানুষের মন ব্যাকুল হয়ে ওঠে। বিশ্বকর্মার বৈদিক রূপের মধ্যেই লুকিয়ে আছে এই প্রশ্নের উত্তর। দুর্গাপুজোর সঙ্গে যেন জড়িয়ে আছে এই দেবতার আরাধনা। বৃহৎ দেবতা গ্রন্থ অনুসারে বিশ্বকর্মা হলেন বর্ষাকালীন সূর্য। গ্রীষ্মকাল শেষ হয়েছে, মাটি শুষ্ক ও রুক্ষ হয়েছে। বর্ষার জল ব্যতিরেকে শস্য উৎপাদন সম্ভব নয়। যিনি বিশ্বের কর্ম বা কৃষিকর্ম সৃষ্টি করেন, সূচনা করেন, তিনিই তো বিশ্বকর্মা। ধরিত্রী শস্য শ্যামলা না হলে দেবী মহাশক্তির আবির্ভাব হবে কি করে? তাই বিশ্বকর্মা আসেন, ধরিত্রীকে সজ্জিত করেন, তবেই দেবী উপস্থিত হন আমাদের দুয়ারে। বিশ্বকর্মা পুজোর ঢাকের বাদ্যি আমাদের মনকে মাতৃমুখী করে তোলে। আশ্বিন শুরু হয়, সূচনা হয় আগমনী গানের। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর সঙ্গে বেশ কিছু আচার যুক্ত হয়ে আছে, যার সঙ্গে বিশ্বকর্মা পুজোর এই আরাধনার কোনো সম্পর্ক নেই। তেমনই একটি হলো এই অরন্ধন। অরন্ধন হলো মূলত একটি ব্রত। অরন্ধনের দিনে কোনো রান্নাবান্না করা যায় না। এই ব্রততে বাসি অন্ন ব্যঞ্জন দেবী মনসাকে উৎসর্গ করে তা গ্রহণ করা হয়। এর সঙ্গে প্রত্যক্ষভাবে বিশ্বকর্মা পুজোর সম্পর্ক নেই, কিন্তু পরবর্তীকালে এটি বিশ্বকর্মা পুজোর সঙ্গে সংযুক্ত হয়ে গিয়েছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।